মূলা শাক এটা দেখানোর কি হলো, আমরা তো সবাই চিনি, তবে বেলজিয়ামের মূলা শাক আপনারা এখনও হয়তো অনেকে দেখেননি। আমরা যারা বেলজিয়ামে আছি তারাই শাকটার সঙ্গে পরিচিত। তবে আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের অনেকেই আছেন আজ প্রথম দেখবেন, ভালো লাগবে আশা করছি। আমাদের বেলজিয়ামে আলাদাভাবে মূলা শাক কিনতে পাওয়া যায় না, খেতে হলে নিজেকে লাগিয়ে মূলা শাক বানিয়ে তারপর খেতে হয়। আর সামার তো শুরু, আমিও মূলা শাকের বিচি দিয়েছিলাম আর গাছগুলি বেশ বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আজকে তুলে ভাজি করব। বাংলা একটা কথা আছে প্রাচীন আমল থেকে, মূলা শাক আর কচু শাক শরীরে থাকে না কোনো খাদ। আসলেই সত্যি। আমি কোনো পুষ্টিবিদ না, কোনো ডাক্তার না, ছোটবেলা থেকে পড়াশোনার মাধ্যমে যতটুকু শিখেছি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে মাঝে মাঝে আপনাদের মাঝে সেগুলি শেয়ার করি। সেখান থেকেই জানা শেখা মূলা শাকের উপকারিতা, ভিটামিন এর পরিমাণ করলার থেকে 7 গুণ বেশি। আর এটাও আমরা জানি করলা এমন একটা সবজি যে সবজি প্রতিদিন খেলে শরীরে কোনো রোগ থাকবে না। আর সেই জায়গায় করলার পরিবর্তে 50 গ্রাম মূলা শাক যদি খাওয়া হয় তাহলে জীবনে কোনো দিন কোনো ওষুধ খেতে হবে না। বেলজিয়ামের ম্যাকলেন শহর থেকে আমি বেনু নতুন আর একটা পর্বে সবাইকে welcome জানাচ্ছি। বাগান থেকে ফ্রেশ মূলা শাক তুলে নিলাম। 2024 সালের বাগানের প্রথম ভালোবাসা, প্রথম সবজি তুললাম। আর এই মূলা শাক খেতে যে কতটা মজা, গরম ভাতের সঙ্গে ভাজি মূলা শাক, চিন্তা করলেই জিভে পানি চলে আসবে। আর সঙ্গে যদি একটু ঘি নেওয়া হয়। শাকগুলি বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে নেবার পালা। 19 বছর আগে প্রথম যখন গোলাপি আকৃতির ছোট ছোট গোল গোল এই মূলাগুলি দেখেছিলাম, ভীষণ অবাক হয়েছিলাম। আজকে হয়তো প্রথম যারা দেখছেন তাদের কাছেও হয়তো অনেকটাই অবাক লেগেছে। 19 বছর আগে আমি যেভাবে অবাক হয়েছিলাম ঠিক তেমনই। বেলজিয়ানরা না এই মূলাগুলি সালাদ হিসাবে খায়, আবার বিভিন্ন সসের সঙ্গে কাঁচা এমনিই খেয়ে ফেলে। কাঁচা মূলা খেতেও কিন্তু ভালো লাগে, মাঝে মাঝে খেয়েছি, তবে সসের সঙ্গে খেতে বেশি মজা। যে কোনো ভাজি টেস্টি হওয়ার প্রথম যে ধাপটা, ভাজিগুলি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে। শাকের পানি ঝরিয়ে আমি সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। বেশ সময় নিয়ে ছুরি দিয়ে এত সুন্দরভাবে কেটেছি। আমার এখানে কিন্তু বটির কোনো অপশান নেই, সব কাজই আমি ছুরি দিয়ে করি, আমার বাসায় কোনো বটি নেই। অনেকে প্রথমে পেঁয়াজটা ভাজার পরে শাক দেয়, তবে আমার রান্নার স্টাইলটা একটু ভিন্ন, করে দেখতে পারেন, খেতে খুবই মজা। এখন পর্যন্ত কে কে আমার সঙ্গে আছেন, আমার রান্না দেখছেন, নর্মালি এই ছোট্ট চ্যানেলে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করলাম, কারণ মূলা শাক ভাজি আমার ভীষণ পছন্দ। ডাল ভাত ভাজি নর্মালি রান্নাগুলি কম বেশি সবাই পারি, আর প্রবাসে যারা আছি তাদের তো কথাই নেই, ছেলে বা মেয়ে সবাই এই নর্মাল রান্নাগুলি করতে পারে।
তবে নতুন যারা আজকে হয়তো তেমন কোনো আপু আর ভাইয়া যদি থেকে থাকেন, প্রথম দেখছেন আমার চ্যানেলে, হয়তো তাদের অনেক উপকার হবে। বরাবর যে রিকোয়েস্টটা আপনাদের মাঝে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নেওয়ার জন্য প্লিজ সবাই একটা করে লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। আর রান্নাটা যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। শাকগুলি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। সিম্পল রান্না, গরম তেলের মধ্যে শাক দিয়ে দিয়েছি, কেটে রাখা পেঁয়াজ দিয়েছি, একটু হলুদ, একটু লবণ, সঙ্গে পরিমাণ মতো কাঁচামরিচ, ঝাল যতটা পছন্দ করি, ব্যাস এতটুকুই ইনগ্রেডিয়েন্টস।
সঙ্গে
সুন্দরী গোল গোল গোলাপি মূলাগুলি কেটে নিয়েছি ঠিক আলুর মতো করে। আর কম্বিনেশনটা এত সুন্দর লাগছে, সবুজের মাঝে গোলাপি। আর এই সৌন্দর্যটা প্রকৃতি প্রদত্ত সৌন্দর্য, মানুষের সৃষ্টি না, সৃষ্টিকর্তার সৃষ্টি।
মানুষের
আর আমরা মানুষ জাতি এনজয় করছি এত সুন্দর, এত কালারফুল সবজি। যে কোনো ভাজির ক্ষেত্রে পেঁয়াজটা আমি দুইবারে দেই, এতে করে খেতে ভীষণ মজা লাগে, আপনারাও তাই করবেন। আর মূলাটা সিদ্ধ হতে একদমই সময় লাগবে না, এ কারণে মূলার সঙ্গে সেকেন্ড টাইম আবার পেঁয়াজ অ্যাড করে দিলাম। যেহেতু এই র্যাডিশগুলি কাঁচাই খাওয়া যায়, 3-4 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, কারণ বেলজিয়ানরা র্যাডিশগুলি সালাদ হিসাবে খায়, এ কারণে বেশি কুক করার দরকার নেই। রেডি হয়ে গেল গোলাপি মূলার সঙ্গে মূলা শাক ভাজি। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, এখানেই শেষ করছি।